আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার চমৎকার লাল সাদা বলদ গরুর কিন্তু আমদানি হয়েছে। গরু দেখা দেখি কিনা বেচা চলছে, কেউ দেখছে, কেউ বা কিনছে, আবার কেউ বিক্রি করছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আবার বিক্রি করতে আসে। বেশ বড় বড় সাইজেরও বলদ আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা, কিছু বলদ দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ভাই ভালো।
আজকে কতগুলা আসছেন?
15টা।
15টা। খুব চমৎকার গরু আসছেন তো আজকে, একদম শুকনা না মাঝারি সাইজের, পুরো মোটাও না, আবার মিডিয়াম টাইপের গরু।
হ্যাঁ, মিডিয়াম।
তো এগুলো কেমন চাচ্ছেন আসলে এভারেজে ভাই আজকে?
দাম যাচ্ছে 260, 240, 220।
260, 240, 220। আজকে সর্বনিম্ন কত রেটের গরু আছে?
সর্বনিম্ন কত? 190।
190 আজকে সর্বনিম্ন। আপনারা শুনতে পেলেন দর্শক। তো কি বেচা কেনা হয়েছে একটাও?
না না, বনে হয়নি।
এখনো বউনি হয়নি। কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে গরু নিয়ে আসছে। এই যে আমার সামনে যে একটা গরু, যদি দেখায় আপনাদেরকে, টি, সবগুলোই টি চিহ্ন। তো এই যে এই গরুটা দাঁতে কয়টা?
দাতা সারা।
দাঁতে ছাড়া। এটা কত চাচ্ছেন?
2,60,000।
2,60,000। কত হলে কিনা বেচা হবে?
ওগুলো কাস্টমার উপর নির্ভর করে, দেখি কিভাবে যায়।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের উপর একটা ধারণা দেন ভাইজান দর্শকদের,
230-এর উপরে।
কেমন হবে এখন যে অবস্থায় আছে গোশ?
7 মনের উপরে।
7 মনের উপরে আছে। 30 হলে কিনা বেচা হবে, 2,30,000 আপনারা শুনলেন। তো ভাই যে 15টা গরু, লাল গরু বেশি, একটা সাদা, আর ওই সাইডে দুইটা দেখছি। তো এইগুলা কেউ যদি লটে ক্রয় করতে চায় কেমন দাম হতে পারে ভাই, যদি লটে কেউ একসাথে নেই?
নিলে আবার 200 করে হলে দিয়ে দেবো।
200 করে হলে কিনা বেচা করবেন। এদিকে আবার কথাবার্তা শুরু হয়ে গেছে দর্শক, আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজেরও গরু আছে, তিনটা সাদা, বাদ বাকি সবগুলো লাল।
হ্যাঁ,
অনেকে লটে গরু কিনতে চান, তার জন্য আসতে পারেন চৌগাছার হাটে। এখানে যেহেতু প্রচুর গরুর আমদানি হয়ে থাকে, আপনারা লটেও চাইলে গরু কিন্তু কিনা বেচা করতে পারবেন।
আপনাদেরকে দেখাই যদি দর্শক, আজকের গরুগুলো অন্য অন্য দিনের চেয়ে একটু বেশি সুন্দর, বেশি স্বাস্থ্যবান, একদম শুকনা না। অনেকেই চান যে অল্প দিন, 2 মাস 2.5 মাস পেলেই গরুগুলো বিক্রি করবেন, তাদের জন্য এই গরুগুলো খুব ভালো হবে। সামনে আরো বলদের কিন্তু আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাবো। এই যে এখানেও দুইটার জন্য কথাবার্তা কিন্তু চলছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটার জন্য কথাবার্তা চলছে। চৌগাছার হাট, চৌগাছার হাট বিশাল বড় ঐতিহাসিক গরুর হাট। কে জোড়া আপনার? কত যাচ্ছেন জোড়া?
350।
দাঁতে কয়টা করে?
রাতে পুরা
8 দাঁত করে। 8 দাঁত করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া গরু পাকড়া 350 যাচ্ছে। যাতে কি?
15।
জি জি,
রাতে দেশাল করো সুস্থ।
দেশাল গরু সুস্থ আছে? হ্যাঁ সুস্থ আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এক জোড়া পাকড়া। একটু পিছন থেকে এই সাইড থেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। চৌগাছার হাট থেকে আসি আমরা শুক্রবারের হাটে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক চমৎকার চমৎকার বলদের আজ আমদানি। তো কত হলে বিক্রি হবে
350 চাচ্ছি, দেখা যাক কত 20, 25, 30 বেচা হবে।
একটা ধারণা দেন। কত? 20 25 300।
300।
আপনারা শুনতে পেলেন দর্শক, শুনতে পেলেন দর্শক, এই যে জোড়াটা 320 25, শুনতে পেলেন 320 25 30, এই যে জোড়াটা কিনা বেচা হবে। গরু কিন্তু কেউ কিনছে, কেউ বা বিক্রি করছে। প্রচুর গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর যশোর জেলার চৌগাছার হাট থেকে সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ লম্বা চম্বা একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কতগুলো আছে আজকে?
সালাম। পাঁচটা ছিল, দুটো বেঁচে লাইছি, আর তিনটা আছে।
দুইটা বিক্রি করছেন, আছে কয়টা?
হ্যাঁ বেশ, আর তিনটা আছে।
তিনটা আছে। কোন দুইটা বিক্রি করছেন? আছে কি এখানে?
ওই যে দুটা।
আসেন এই দুইটা একটু দেখবো। বিশাল বড় বড় গরু। এই যে দুইটা কিনা বেচা করে ফেলছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, কিনা বেচা।
গরু কিন্তু বেশ চমৎকার ভাবে জমজমাট ভাবে কিনা বেচা চলছে শবে বরাতের দিন। তো ওইটা তো একটু বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা করে?
8টা করে দাঁত হয়ে গেছে সব।
8টা করে হয়ে গেছে, 8টা করে হয়ে গেছে দর্শক। তো জোড়ায় বিক্রি করলেন না একটা করে?
জোড়াই জোড়াই জোড়াই।
কেমন গেল কাকা?
ও 300 বেশ, 300।
300। এইগুলো কি চাষের জন্য নিল না মোটা তাজার জন্য?
চাষও করবে, মোটা চাষও করবে।
মানে প্রথমে একটু কাজ টাজ করায় নিবে, নিয়ে খাওয়াই দাওয়াই মোটা তাজা করে বিক্রি করবে। তো হচ্ছে আপনার এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
10.5 মণ 11 মণ
10 মণ কি হবে?
তার তো আছে, 10 মণ।
10 মণ হবে বলতেছে দর্শক।